নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মাঝে একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব রয়েছেন। স্যার আমাদের ত্রিপুরার ট্রাফিক ডিপার্টমেন্টে যে একটা বিশাল দায়িত্বের কাজ করেন প্রত্যেক দিন। তো স্যার আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন এবং বিগত কিছুদিন ধরে আমাদের প্রোডাক্ট তিনি ব্যবহার করছেন। তো প্রোডাক্ট ব্যবহার করার পর স্যারের একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট স্যার উপভোগ করতে পেরেছেন। সেই গুরুত্বপূর্ণ রেজাল্টটা স্যার আমাদের মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে শেয়ার করতে চাইছে। তো নমস্কার স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আসার জন্য। তো স্যার, আপনার নাম?
আমার নাম নিকেশ সিংহ। আমি ত্রিপুরা পুলিশে আছি এই বর্তমানে ট্রাফিকের ডিপার্টমেন্টে। ভেস্টিজ কোম্পানির তো মানে অনেক দিন ধরে তো নাম শোনাই আছে, কিন্তু আমার যে একটা প্রবলেম, আমি long time gas প্রবলেমে আমি ভুগতেছিলাম, গ্যাসের সমস্যা লং টাইম, হ্যাঁ, আর কি বলবো স্যার, অনেক কিছু খাওয়ার পরেও কন্ট্রোল হচ্ছিল না। তো জাস্ট এই সিএমবিটা স্যারে যখন আমার সাজেস্ট করেছিল, এই সিএমবি প্রোডাক্টটা যখন আমার সাজেস্ট করেছে, তো আমি ইউজ করে দেখলাম, এটা একদম মানে কি বলবো, একদম মেডিকেল প্রোডাক্ট সেটা।
এই সিএমডি নেওয়ার পর মানে আপনার কীরকম ফিল হলো? আপনার অ্যাসিডিটিটা কমেছিল কি?
হ্যাঁ, হ্যাঁ, একদম মানে গ্যাসের সমস্যা প্রায় অনেক কমে গেছে।
আচ্ছা বন্ধুরা, আমি ব্যাকগ্রাউন্ড থেকে বলছি, সিএমডি হচ্ছে concentrated mineral drops, একটা প্রোডাক্ট যেটা কিনা অ্যালকালাইন ওয়াটার এবং high rich source of mineral, যেখানে 84টা natural source of mineral থাকে। আর যে জলটা আসে শুধু আমেরিকার উথা লেক থেকে। তো ভাবতেই পারছেন কতটা উপকারী প্রোডাক্ট। আর শুনে আমেরিকা পাশাপাশি উথা lake, alkaline water, mineral শুনে মনে হবে অনেক এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, বাট মাত্র 10 টাকা লিটার আমরা এটা খেতে পারি। সেটা কিভাবে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন, জানতে পারবেন। ধরনের সমস্যার যদি সমাধান আপনি পেতে চান, অবশ্যই এই ভিডিওটি যার মাধ্যম থেকে আপনারা পাবেন, অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে প্রোডাক্ট আমাদের খুবই দুর্দান্ত এবং সঠিকভাবে যদি সঠিক কোর্স মেনে খাওয়া যায়, খুব দুর্দান্ত রেজাল্ট এবং খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। অনেকে বলে সাপ্লিমেন্ট দেরিতে রেজাল্ট দেয়, না, দেরিতে না, যদি সঠিকভাবে সঠিক উপায়ে নিয়ম মেনে খাওয়া যায়, দেরি কেন, তাড়াতাড়ি রেজাল্ট দেবে। তো thank you guys, আপনারা ভিডিওটা দেখলেন এবং স্যারকেও অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদের উপকারটা পেলেন, সেটা শেয়ার করেছেন। আপনার টাইম অনেকটাই ব্যস্ত, আমি জানি আপনারা ছুটি পান না, সারাদিন প্রচণ্ড হার্ড ওয়ার্কিং করে এই কাজটা করছেন, it's unmatchable. তো এই এত ব্যস্ততার মধ্যে আপনি এখানে এসেছেন, আমাদের সঙ্গে শেয়ার করেছেন এবং রেগুলার আমাদের প্রোডাক্ট ইউজ করছেন। Thank you sir. And বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই কারোর যদি কোনো কোয়েরি থাকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন, হয়তো আপনার এই ভিডিওটা কাউকে উপকার দিতে পারে। Thank you guys, wish you health.